আজকে সকালে আমি একটা কিতাব পড়ছিলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী হল্লার আপনার নাম শুনেছেন নিশ্চয়ই ওলামাই দেহমদের একজন নক্ষত্র তার একটা কিতাব আছে শেষ খলিফার পদধ্বনি পড়ছেন শেষ খলিফার পদধ্বনি ইমাম মাহাদিকে নিয়ে লিখেছেন উনি মাশাআল্লাহ আল্লাহ এই কিতাবটার পাণ্ডুলিপি পাওয়া গেছে প্রায় পঁচাত্তর বছর পরে হারিয়ে গিয়েছিল এটা আর তাকে ওই ইতালির পাশে মালটা একটা জায়গা আছে ওখানে ব্রিটিশরা নির্যাতন করেছিল নিয়ে গিয়ে ওইখান থেকে হারিয়ে গেছে বইটা যাই হোক তো ওইখানে তিনি একটা হারিস এনেছেন যে যখন ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়া হবে জায়গাটা হচ্ছে হাজারে আসওয়াদ দেখেছেন হাজারে আসওয়াত বাগর এই কর্নার হাজারে আসওয়াত রুকনি ইয়ামানি না কিন্তু অনেকে রুকনীয়ামানিকে হাজারে আসাদ মনে করে হাজার আসোাদ এবং এই যেখানে আছে মাকাম ইব্রাহিম এর মাঝখানে বায়াত নেওয়া হবে আর বায়াত নেবেন কতজন জানেন তিনশো তেরো জন তিনশো তেরো জন বদরিস বদরিসি তিনশো তেরো তালুতের বাহিনী তিনশো তেরো এখানেও তিনশো তেরো তো বায়াত যখন নেওয়া হবে শাম থেকে তখন একটা দল আসবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নবী সাল্লিয়াম বলেছেন শামের ওই বাহিনীকে মক্কা মদিরের মাঝখানে বাইদ নামে একটা জায়গা আছে এখানে ধসিয়ে দেওয়া হবে তাই সালদি আল্লাহ বলছেন তখন তো অনেক সাধারণ মানুষও থাকবে নবীজি বলুন সবাইকে ধসিয়ে দেওয়া হবে এখান থেকে একটা দলিল আনা হয়েছে ওখানে আল্লাহর গজব চলে আসলে ভালো মন্দ সবার উপরেই আসবে এরপর কেয়ামতের দিন নিয়াত অনুযায়ী মানুষকে ওঠানো হবে আল্লাহ আল্লাপাক আমাদেরকে আল্লাহ পাকের গজব থেকে হেফাজত করুন আমাদেরকে ইসলাম এবং সংশোধন দান করুন আমাদের নেখায়ত আল্লাহ বরকত দান করুন এবং আল্লাহ পাকের গজব আসে এমন কাজে লিপ্ত হওয়া থেকে আল্লাহ আল্লাপাকে হেফাজত করুন নবুয়তের আগের ক্যারেক্টার আমরা অর্জন করতে পারিনি এই পয়েন্টটা ছিলাম জেনা প্রচুর হচ্ছে স্পেশালি ইয়াং জেনারেশনের দিকে আল্লাহ পাকে আমাদেরকে জেনা থেকে বাঁচিয়ে রাখুন আর মেয়েদের কথা তো বলার অপেক্ষা নাই কি অবস্থা কি অবস্থা আমাদের শহরের মেয়েদের কি অবস্থা আমাদের মা স্ত্রীদের কি অবস্থা আমরা আল্লাহর কাছে কি জবাব দেব আমরা কেউই চোখের পথ থেকে মুক্ত নই যারা অনলাইনে বিচরণ করি তারা তো মোটেই না আমরা আল্লাহর কাছে আসলে কি জবাব দিব ও মার্কেটেই আছে তো বসে আমরা তো মার্কেটেই বসে আছি সুভান আল্লাহ মার্কেট মানে এখন মহিলা মার্কেট এখন ছেলেছে মহিলা বেশি মানে আমরা কামাই রোজগার করে বাসায় গিয়ে টাকা ধরিয়ে দিয়ে যাও আল্লাপাক আমাদেরকে আমাকে স্লাহ দান করুন আপনাদের সবাইকে দান করুন প্রথম কথা নব নবী ওয়াসাল্লামের নবুয়তের পূর্বের জীবনের যে আখলাক সে আখলাকটা অর্জন করতে হবে এটা এটা হচ্ছে নব নবী নেতৃত্বের প্রথম শর্ত করা যাবে তাহলে আমরা এখন বেসিক কিছু কাজ করব দেখুন মুসলমান মুসলমানের দোকানে আমরা যেতে মাঝে মাঝে ভয় পাই ঠকায় দেয় না একজন হিন্দু ভাইয়ের দোকানে গিয়ে আপনি দুধ কিনতে কমফর্ট ফিল করেন ও দুধে পানি মেশায় না অনেক সময় এমন হয় সব সময় না হলে অনেক সময় এমন হয় তাহলে আমরা যদি আমাদের আখলাক ঠিক না করতে পারি তাহলে এই বড় বড় কথাগুলো আসলে কোনো কাজে দিবে না আমাদের সবাইকে ভেতর থেকে সৎ অপেক্ষা করব এতিমের দেখাশোনা করা করা যাবে ইনশাআল্লাহ বিধবাদের দেখাশোনা অনেকে ফ্যান্টাসিতে ভোগের চারটা বিয়ে করবেন তো একজন বিধবাকে বিয়ে করে দেখান তাই না আমাদের তো মাসাল্লাহ অনেক ফ্যান্টাসি অনেকের মধ্যে চারটা করব চারটা করব চারটা বিয়ে তো একজন বিধবাকে করে দেখান না একজন তালাক প্রাপ্তাকে করে দেখান একজন এতিমকে করে দেখান তারপরে বোঝা যাবে যে ইসলাম কতটুকু বুঝেছেন আচ্ছা মিসকিনদের পাশে থাকা অসহায়ের পাশে থাকা মাসলুমের পাশে থাকা মুসাফিরদের ক্ষেত্র এই কাজগুলো আমরা করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ পাকে এরকম সোশ্যাল ওয়ার্কগুলো করার তৌফিক আমরা সবাইকে দান এক দুই নম্বর দেখুন নবী সালিম নবী হয়েছেন এবার তিনি উম্মাকে নেতৃত্ব দিবেন কারণ আল্লাহবা তাকে একটা ভিশন দিয়েছেন ভীষণ করতে হবে ভীষণ মানে কি লক্ষ্য লক্ষ্যটা কি লক্ষ্যটা এক বাক্যে হচ্ছে আমি আপনি আমার আমরা সবাই নবী সাল্লু আলিম আসাল্লামের ক্ষেত্রে পুরো উম্মা আমরা যেন দুনিয়াতেও সফল হই পর কালো জান্নাতে যাই বাস সিম্পল এর চেয়ে বড় কোনো ভিশন আছে আমাদের ভিশন দুইটা এক কোরআন সন্না রসুলের সিরাত তাস্কি এগুলোকে নিয়ে যেন আমরা দুনিয়াতে সফল হই পরকালে জান্নাতে যাই ব্যাস এতটুকুই আর দুনিয়াতে সাফল্য মানদণ্ড মানে সাফল্য ব্যর্থতার মানদণ্ডটাই পরকালের জান্নাতে যাওয়া না যাওয়ার মানদণ্ড নয় দুনিয়াতে কেউ যদি কিছু ব্যর্থ হয় দারিদ্রতায় থাকে অভাবে থাকে ইত্যাদি ইত্যাদি তাহলে এর মানে এই না দেশে জান্নাতে যেতে পারবে না কিন্তু পাক আমাদেরকে পাঠিয়েছেন এই শরিয়া দিয়েছেন নবী সাল্লুস্লামকে পাঠিয়েছেন কোরআন শূন্য দিয়েছেন দুটো একটা হচ্ছে আমরা যেন দুনিয়াতেও দাপটের সাথে চলতে পারি বিজয়ী হতে পারি বিজয়ী উম্মা হতে পারি এবং পরকালো যেন আমরা জান্নাতে যেতে পারি দ্যাটস অল এটা আমাদের ভিশন তো এই ভিশনটা নবী সাল্লাহ আলী হাইসাল্লামের ছিল কি ছিল না এখন এটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম নিজে হিমসেলফ তিনি নেতৃত্ব দিয়েছেন কি না দিয়েছেন কি না প্রথমে দেখি দেখিয়েছি আপনাকে আগের ক্যারেক্টার ওই আগের ক্যারেক্টারগুলো কি পরে নাই হয়ে গেছে ওই ক্যারেক্টারগুলো আরও বেশি দীপ দীপ্তমান হয়েছে কোনটা আরও বেশি দীপ্তমান হয়েছে এখন ওহি আসার পরে নবী সাল্লু আলিমাস্লাম প্রথম যেটাতে ফোকাস করলেন সেটা হলো ইলম অর্জন করা এবং অন্যকে ইলম শেখানো আল্লাহ নবী সাল্লু আলিম হাসাল্লাম আল্লাহর কাছ থেকে ইলিম শিখছেন এটা এলিম না কোরআন এটা ইলম নয় কি এটা আল্লাহর পক্ষ থেকে দেয় ইলম ওহি এবং এর সাথে হিকমা দেয়া হয়েছে মানে সুন্না তো কোরআন এবং সুন্না আল্লাহ পাক তাকে শেখাচ্ছেন এবং নবী সাল আলিম হাসলাম এটা তার উম্মাকে শেখাচ্ছেন তাহলে একজন সফল নেতার গুণাবলী হবে এই মানবিক গুণাবলী গুণাবলীগুলোর সাথে সে নিজে ইলমের ধারকবাহক হবে এবং সমাজে আলো ছড়িয়ে দিবে জ্ঞানের এটাই হচ্ছে একজন নেতার আদর্শ আদর্শ নেতার গুণাবলী এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চারিত্রিক বৈশিষ্ট্য একজন সফল নেতা যে নিজে এলমের ধারকবাহক হবে এবং জনগণের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিবে আরে জ্ঞানের ডেফিনেশনটা কী হবে তাহলে শুধু কি বস্তুবাদী জ্ঞানই জ্ঞান নাকি জ্ঞানের কোনো ডেফিনেশন আছে সংজ্ঞা আছে সংজ্ঞাটাও আমরা কোরআন থেকে নেই সংজ্ঞাটা হলো কোরআনে দিয়েছেন সুরা কাহাফের মধ্যে তো বাকুলিল বাকুল হাফ কুমি ওয়াকুল হাফ কুমীর রফ বেগম ফমেন শা এফ এল ইউ মিন ওমেন এই হক বা সত্যটা তোমার রবের পক্ষ থেকে আসে আসলে বাকরা আছে ওয়াকুলিল হাফ কুমীর রব বেগম ফেলা চামু ফেলা চাকুএন না মৃণাল হক আল্লাহর পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হও না মানে হক এই জ্ঞান এই কোরআন যেটাই আপনি বলেন এটা আল্লাহর পক্ষ থেকে আসে তার মানে যেটা আল্লাহ পর্যন্ত আমাদেরকে পৌঁছায় সেটাই জ্ঞান তাহলে জ্ঞান কোনটা যেটা আমাকে আল্লাহ চিনাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে এ বিস্ম রব্বিকে আল্লাদের এর মানে কি করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা পর্যন্ত পৌঁছায় এটাই জ্ঞান আর যেটা আমাদেরকে ওখান থেকে দূরে সরায় দেয় সেটা কি জ্ঞান এখন মূল জ্ঞান তাহলে কি কোরআন এবং সূন্না এটা আল্লাহ পাকের ওহিটাই মূল জ্ঞান এর সাথে প্রাসঙ্গিক উপকারী যে কোনো এলিম চর্চা করা যাবে সেটা মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং দর্শন রসায়ন পদার্থ সাহিত্য সবই চর্চা করা যাবে যতক্ষণ না সেটা কোরআন সুন্নার যে মূল ধারা মূল নীতি এর সাথে সাংঘর্ষিক হয় আমার কথা কি বুঝতে একটু কষ্ট করেছে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নার মূল ধারার সাথে মূল নীতির সাথে এই জ্ঞানগুলো কন্ট্রাডিটরি না হবে ততক্ষণ পর্যন্ত এটা চর্চা করা যাবে এটা এখন আমরা নেশন ওয়াইজ দেখেন যে আমরা কি আসলে কোরআন এবং সুন্নর জ্ঞানটা প্রমোট করছি না অন্য বস্তুবাদী জ্ঞানটা প্রমোট করছি আর নবী সাল কি করেছেন তিনি কি বস্তুবাদী জ্ঞানটাকে প্রমোট করেছেন বেশি নাকি কোরআন সুন্নর জ্ঞানটাকে বেশি প্রমোট তাহলে একজন সফল নেতার সফল নেতৃত্বের প্রথম কাজ নিজে জ্ঞানের ধারক বাহক হওয়া এবং জনসাধারণ অনুসারীদের মধ্যে জ্ঞানের বিপ্লব ছড়িয়ে দেওয়া ঠিক আছে ভাই দুইটা পয়েন্ট পেলাম আমরা এখন আপনি খেয়াল করে দেখেন নবী সাল্লাহ আসালাম নিজে তো এই পুরো মহাবিশ্বের মানে আল্লা রুব আলমের বান্দাদের মতো সবচেয়ে জ্ঞানী মানুষ এবং তার অনুসারীদেরকে আপনি দেখেন একজন অনুসারী খুঁজে পাবেন না যিনি অজ্ঞ আছে নাই বরং তারা শতাব্দীর পর শতাব্দী তাদের আলোর দুটি ছড়িয়ে আমাদের পর্যন্ত জ্ঞানটা পৌঁছে দিলেন এই জ্ঞান কি মরে গেছে না এখনো জীবিত এই হলো জ্ঞান তাহলে আমরা যদি সফল নেতা হতে চাই সফল নেতৃত্বের দাবি করি তাহলে অবশ্যই আমাদেরকে জ্ঞানতাত্ত্বিক বিপ্লব সংঘটিত করতে হবে এটার জন্যে শুধুমাত্র বস্তুবাদী জ্ঞান যথেষ্ট নয় যতক্ষণ না আমরা জেনারেল শিক্ষা ইসলামিক শিক্ষাকে একত্রিত করে একটা নতুন কিছু করছি ততক্ষণ পর্যন্ত এই জাতির এই আমরা যারা স্বপ্ন দেখি যুবক যুবতী সোনামণিদেরকে নিয়ে এটা বাস্তবায়িত হবে না এটা বাস্তবায়িত হবে না আমরা একটা জিনিস লক্ষ্য করছি দেখুন এটাও এটাও একটা নেগেটিভ বিষয় এটাও ইগোতে নিয়ে না ভাবতে হবে বিষয়গুলো নিয়ে ইগোতে নিয়ে নেওয়া যাবে না কথা শুনলেই ভাবতে হবে আমরা অনেকেই সমাজটাকে বিভক্ত করে ফেলছি এবং এই বিভক্তটা করছি আমরা কিছু দাড়ি দাঁড়িডুপিওয়ালা মানুষ এটা আমি নিজেও ফেস করেছি একটু মসজিদে আছে আমরা আদব রক্ষা করে কিছু দাঁড়িডুপিওয়ালা মানুষ আমরা সমাজটাকে এভাবে বিভক্ত করেছি তোমরা জেনারেল আমরা আলেম তোমরা জেনারেল তো ইউ হ্যাভ কাম ফ্রম জেনারেল ব্যাকগ্রাউন্ড আর আমরা এসেছি ফ্রম মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এভাবে অনেক সময় আমরা সমাজটাকে বিভক্ত করে ফেলছি এটাতে কি হচ্ছে জেনারেল আর এটা সৃষ্টি হচ্ছে কনফ্লিক্ট তৈরি হচ্ছে একটা এভাবে ডিল করা ট্রিট করাটা মনে হয় ঠিক হচ্ছে না বরং আমাদের উচিত যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছে দীর্ঘদিন তাদেরকে একটু বুকে টেনে নেওয়া আদারওয়াইজ আপনি তাদেরকে দিন ওইভাবে শেখাতে পারবেন না তো আর এটা তো অহংকার হয়ে যাবে তখন যে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছি তুমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছো তুমি কি জানো তুমি তো জানো না সামি আল্লাহু এর পরে পেশ দিতে হয় মানে আমরা এটাও জানি না পেশ দিতে হয় এভাবে এভাবে আক্রমণ করা হচ্ছে যে ব্যাকরণে তো তুমি কিছুই জানো না আল্লাহ আ আল্লাহ দেওয়া লাগে তুমি তো ব্যাকরণে কিছুই পড়ো নাই না হু এত অহংকারী হলেন কিভাবে এত হিংসা কেন এগুলো তো আমরা মক্তব্য করেছি আগে এবং আমাদেরকে শেখানো হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের হক আদায় করে বলার জন্য এক একটা ওয়ার্ড এক একটা শব্দের হক আদায় করে যেন উচ্চারণ করা হয় তো আমরা অনেক সময় সমাজটাকে এভাবে বিভক্ত করে ফেলছি অজ্ঞতা বসত অহংকার বশত এতে করে হচ্ছে কি অনেক সময় ইসলাম এবং জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষেরা তারা একে অপরের সাথে কনফ্লিক্ট হয়ে যাচ্ছে তো আমাদের উচিত আমার মনে হয় এটা নিয়ে ভাববেন আপনারা আমাদের উচিত সবাইকে আগে কাছে টেনে নেওয়ার মানসিকতা তৈরি করা এমন অনেক অনেক স্কলার আছেন যারা আগে ইঞ্জিনিয়ার হয়েছেন পরে পীর হয়েছেন আগে ডক্টর ছিলেন পরে উম্মার রাহাবার হয়েছে আগে আগে একটা প্রফেশনে ছিলেন পরে মাসা আল্লাহ উম্মার দায়ী হয়েছেন এমন অনেক মানুষ আপনি পাবেন এমন এমন অনেক ক্ষেদমত তাদের আছে যেটাকে এভাবে হেলায় ফেলে দেওয়া যাবে না উম্মার জন্য অনেক বড় বড় খেদমত এমন কিছু মানুষও করেছেন যারা মাদ্রাসায় পড়েননি কখনোই মানবিক গুণাবলীর সাথে দুই বলেছি এই ধারণ করা এবং মানুষকে শেখানো আল্লাহ পাকে আমাদের সবাইকে এলম শেখার তৌফিক দান করা লাস্ট টাইম প্রশ্ন করি ইল মানে কোন এলিম ভাই শুধু কি বস্তুবাদী জ্ঞান বা শুধু কি কোরআন শুনলাম কোরআন এবং সুন্না অবশ্যই মৌলিক শেখর এর পাশাপাশি আপনি উপকারী জ্ঞানও শিখতে পারবেন এই জ্ঞানের প্রচার প্রসার যখন ব্যাপক হবে নেতা কেন পুরো জাতিটাই দেখবেন মাসা আল্লাহ বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে আল্লাহকে আমরা সবাইকে জ্ঞান অর্জন করার তফিক দেন তিন নম্বরে আসি আজকে তো সব বলতে পারবো না বলেছি ইনশাআল্লাহ আগামীকালের জন্য কিছু রেখে দিচ্ছি আজকে আমি চেষ্টা করছি দশটা টাচ করা ঠিক আছে ইনশাআল্লাহ শর্ট করে করে তিন নম্বরটা বলি দেখুন তিন নম্বর হচ্ছে নবী সাল্লিমসাল্লাম নিজে ইল ইলম আল্লাহর কাছে পেয়েছেন সাহাবিদেরকে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নম্বরটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নব সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড়ো বড়ো কথা বলা লেকচার দিয়ে খান্ত হলে চলবে না মানুষকে শেখালেই চলবে না নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন হুনাইনের যুদ্ধ চলছে মনোযোগ দেন হুনাইনের যুদ্ধ চলছে নবী সালিমের আশপাশের সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হচ্ছে পরে কিন্তু বিজয়ের আগে নয় তো সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছেন নবী সালু আলিম আসসাল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আনা মুহাম্মদ আয়না রসুল্লাহ টু ক্যাদিবান আমি মুহাম্মদ আমি আল্লাহর রসুল সাল আলী হাসাল্লাম লাস্তু কে আমি মিথ্যাবাদী নই তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে পড়ে থাকেন না তিনি নিজের সামনে গিয়ে তরোয়াল উঁচু করে সাহাবীদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহর রসুল আমি মোহাম্মদ আমি মিথ্যাবাদী নই হ্যালুম বা ইলাই আমার দিকে তোমরা আসো ছুটে আসো তখন সাহাবিরা ছুটে আসলে লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা সামন থেকে নেতৃত্ব দেওয়া এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মধ্যে তাই না সামন থেকে নেতৃত্ব দেয়া নবী সাহাবীরা চারপাশে যুদ্ধের সময় পখিরা পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল খোঁড়া হয়েছিল মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল খুঁড়ে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খোরো তুমি আবু বকর তুমি খোলো ওমর তুমি খোরো আলী তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছে প্রচণ্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন আমি বোঝাতে চাচ্ছি নবী সাল্লাম শুধুমাত্র কথা বলেই ক্ষান্ত হতেন না নিজে করে দেখাতেন যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন তেলাওয়াত করছেন যে নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা পড়েন আমি বললাম আমি পড়লাম না আমি বললাম তা পড়েন আমি পড়ি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই পড়ি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মেলান দেখে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবেন নিজে খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কতটুকু এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাম বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছেন নবী কিন্তু সাল্লাহ আলী সাল্লাম মানুষকে জীবন জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবনযাপন করেছেন তিনি নিজে মাসের পর মাস তার বাসায় চুলা জ্বলছে না এগুলো আমরা আসলে চিন্তা করতে পারবো না আর আমাদের এত পরীক্ষা আল্লাহ নিবেনও না কারণ এগুলো যার ইমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় নবিসালিমসাল্লাম বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন হ্যাঁ অনেক সময় রুটি খাচ্ছেন সাইথুনের তেল দিয়ে খুব রেয়ার গোষ্ঠ খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন না নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষকে খালি বলেননি তোমরা দান ছক্কা করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি দান করে দিতে দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আল্লাহ আনহা থেকে শুরু করে অন্য স্ত্রীদের কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আনহা বলছেন যে ইয়া রসোল কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না করবো নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্নাবান্না হচ্ছে মাসা সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা বলেন খাবার করতে গিয়ে তখন তিনি তার স্ত্রীরা বললেন আম্মাজান যারা ছিলেন ছিলেন্লাহ রাহু সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রদি আল্লাহ তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে একটা করে উঠ পাঠিয়েছে খাবার আপনার ব্যবসায়ীরা উসমান রদি আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থবিত্ত যা আছে ঢেলে দেন ইনশাআল্লাহ যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ তার পরকাল গোছাবেন না যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন আর আল্লাহ নবী সাল্লু আনীহ্লাম এরপর কি করেছেন জানেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্থ করে রেখেছি কারণ আমার ছেলের ওকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় উসমান আল্লাহ উসমান আল্লাহ তুমি উসমান আল্লাহ আনহর একদম সহজ হিসেব নিয়ে নেওয়া এজন ওসমান রদি আল্লাহ আনহুর হিসেব হবে তিন নম্বর প্রথম আবু বকর সিদ্দিক তারপর উমর আব্দুল খতাব তারপর ওসমান ইমন আফান এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবেন হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল্লাম করেছেন একদিনের আমল এরকম লাইফ ছিল তার নবী সাল আলী হাসাল্লাম নিজে করে দেখাতেন খালি নি দান করো আর আমরা মাসা আল্লাহ ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দেন পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন আমি কিন্তু বলছি না আর কি বাস পঞ্চাশ দিল কে কে বিশ দিবেন কে কে বিশ দিল কে কে দশ দিবেন দশ দিল লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন শেষে বলে ভাই খুচরা গুলো ভাই খুচরা গুলো দেই খুচরা দেই ভাই খুচরা গুলো দেই তাই হচ্ছে অবস্থা তো ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দান কি বুঝাতে চাচ্ছি আল্লাহ নবী সালি কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছেন আমরা নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত পড়ি পাঁচ অক্ত আল্লাহ নবী সাল নামাজ পড়তে আট ওয়াক্ত বলুন কিভাবে পাঁচ অক্ত সলাত তাহাজ্জুদ এটাও একটা অক্ত ধরলাম আর কি ইশরাক ইশরাক এবং দেখ হচ্ছে আটটা এছাড়াও যখনই মজু করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তেলাবাত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাবাদ শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আসে আবদুল্লাহ এমনি আব্বাস তেলাওয়াত শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি হচ্ছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন না একদম তাজমি তাহলিল থেকে শুরু করে জিকিরাজগাট থেকে শুরু করে জিহাদ কায়েম পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখি তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিতে দিয়ে লাভ নাই বরং কথা কাজ করে দেখাতে হবে সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা নেশনের ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে না হ্যাপি আমরা অনেক বড় বড় কথা বলি অনেক কিছু বলি আমি ওগুলো নিয়ে কনফ্লিক্টেও যেতে চাই না তর্ক করতে চাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে এই কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়ানত করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে আল্লাহর কাছে জবাব দিতেই হবে যেই হোক না কেন উপরে যেই আসুক না কেন তাকেই বা জিজ্ঞাসা করবেন পুরো ন্যাশনের হিসেব তাকে দিতে হবে এটা খুব ডিফিকাল্ট আবু জি আল্লাহ নবীজি বলতেন তুমি জীবনেও নেতৃত্ব চেয়ে নিও না কখন তোমাকে জোর করেও যদি দেওয়া হয় তোমাকে এটা ছুরিবিহীন জবাই করে দেয়া হয়েছে তোমাকে ছুরিবিহীন জবাই করে দেয়া হয়েছে আমরা কত কত সমস্যা দেখবেন এডুকেশন নিয়ে আপনাকে আল্লাহবাক জিজ্ঞাসা করবেন জাতিকে কি শিখিয়েছ হ্যাঁ ইসলামের খেদমত নিয়ে জিজ্ঞাসা করবেন অর্থনীতি নিয়ে জিজ্ঞাসা করবেন তোমার জাতিকে সুদমুক্ত করতে পেরেছিলে কি না আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করুন প্রশাসনিক বিষয়গুলো নিয়ে সততার সাথে প্রশাসন চালিয়েছ কি না দুর্নীতি করেছ কখনো ঘুষ খেয়েছিল না কখনো কি কলমের খোঁচায় কোনো মাজলুমকে শাস্তি দিয়েছ না কেউ জুলুম করে নাই তাকে শাস্তি কি না এক একটা হিসেব না দিয়ে কেউ পার পাবে না বিশ্বাস করেন আমি যে এই যে উসমান আল্লাহ হিসেবে কথাটা বললাম না তার আগেও দুটা লাইন আছে আদিসের মধ্যে আবু বকর আল্লাহ আনহুকে আল্লাহ নবীজই বলবেন তুমি সামনে যাও কারণ আল্লাহ নবী সালাম সেদায় পরে থাকবেন আল্লাহ পাক তাকে যে তসবি শিক্ষা দিবেন ওই সময় তিনি সেটা পড়বেন ওটা আগেও কাউকে শিক্ষা দেন নাই পরেও কাউকে শিক্ষা দেন এরপরে পাক বলবেন যে তুমি মাথা ওঠাও সাল তুই তুমি চাও তোমাকে দেয়া হবে নবীজি তখন চাইবেন ওই দোয়াটা যেটা তিনি দুনিয়াতে করেন নাই আমার ও আল্লাহ আমার ওম্মাত হিসেব শুরু করো হিসেব শুরু হওয়াটাই একটা চ্যালেঞ্জ হিসেব শুরু না হওয়াটাই কে আমাদের দিন আমাদের জন্য প্যানিক অবস্থা হিসেব শুরু হওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ ওইখানে কেউ হিসেব শুরু করাতে পারবে না আদম আলাইসলাম পারবেন না নুয়া আল্লাহ পারবেন না ইসাব নে মারিয়াম মুসা কেউ পারবেন না পরে আমাদের নবী সাল্লাহ আলাম এভাবে আল্লাহকে রিকোয়েস্ট করবেন আল্লাহ হিসাবটা অন্তত শুরু করুন তোমার বান্দারা কষ্টে আজকে কষ্টে জর্জরিত আবু বকর রদি আল্লাহ আনুকে আল্লাহ নবী বলবেন সামনে যাও তিনি যেতে যেতে কান্নাকাটি শুরু করে দেন করে মকরে কান্নাকাটি শুরু করে দিন ইয়া আমি তো অনেক পর ইসলাম কবুল করেছি সেই কত বছর বয়সে আমি কিভাবে আগে হিসাব দিতে পারি কারণ আল্লাহ রবুল্লাহ আলমী তাকে রহমদের দিয়ে ঢেকে নেবেন এবং বলা হচ্ছে যে আমাদের মুমিনদের উপরে আমভাবে নূর এবং রহমত দেওয়া হবে কিন্তু আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহ খানকে খাসভাবে ভাবে নূর আর রহমত দেওয়া হবে কারণ আল্লাহ নবী আলী আলীমাসাল্লামকে খাস সাহায্য করেছেন আবু বকর রদিয়াল্লাহ